আর সারা দেশ চালাবো আমরাই, বাংলায় পথ দেখাবে। সিপিএম Congress এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই বাংলায়। অল ইন্ডিয়ারটা অল ইন্ডিয়ায় বুঝে নেব, আমরাই সমস্ত রকম সরকার গড়তে সাহায্য করব। মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষাকে বিশ্বাস করেন না আপনারা। বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশনকে তছনছ করে দিয়েছেন, দেশ বিক্রি করে দিয়েছেন, আবার ভোট চাইছেন। না জেতার আগেই বলছে চুন চুনকে জেল মে ভরেঙ্গে আর লপটা দেঙ্গে। যদি জিতে যায় তাহলে কি করবে বুঝতে পারছেন? বাংলা মাথা নত করে না, বাংলা মাথা উঁচু করে চলে। হাম সির উঁচা করকে চলতে हैं, হাম সির নিচা করকে নেই চলতে। মনে রাখবেন, এই BJP নেতারা, একটা পাঞ্জাবি পুলিশ, সে মাথায় পাগড়ি পরে, সব জায়গাতেই পরে, তারা আর্মিতেও পরে, তাকে যখন বলল খালিস্তানি, আর একটা মুসলিম পুলিশ অফিসারকে যখন বলল পাকিস্তানি, কই আপনারা কোনো প্রতিবাদ করেছিলেন? করেননি। 100 দিনের টাকা দিল কে? আমরা দিলাম। তাহলে ভোটটা BJP কেন পাবে? 100 দিনের কাজ ওটা ভাওতা, মনে রাখবেন, 50 দিনও হতো না। কিন্তু এবারেও আমরা 46 দিন করে দিয়েছি জব কার্ড হোল্ডারদের কাজ। তার কারণ তারা গরিব লোক। নতুন আমরা একটা স্কিম চালু করেছি, কর্মশ্রী। 50 দিন তো পাবেনই যারা জব কার্ডের কাজ করতে চান, দরকার হলে 60 দিনও পাবেন। রাস্তায় দিল্লির দিকে তাকিয়ে থাকতে হবে না। राजस्थान में चलते हैं, किसान को ऊपर चलते हैं। हरियाणा का किसान को आप मूवमेंट नहीं करने दिया। एक संदेश मिला छोटा से संदेश संदेश करके, वो भी उसको बनाना है, प्लान करके बनाया, लेकिन जो भी बनाया, जिसको भी जो कंप्लेन था, एक भी मर्डर भी नहीं हुआ। जो भी हुआ मैंने उसको सब वापस दे दिया। हमारा लोगों को हम अरेस्ट किया। लेकिन आप मेरे को बताओ, बिल्कुल बानू को जो धर्षण किया है, उसका बाद उसको घर का 6 आदमी को मौत हुआ, आप क्यों जो बदमाश है, क्रिमिनल है, उसको छोड़ दिया? बताइए, हाथरस में जब हुआ तब आप कहाँ थे? क्यों आपका पार्टी नहीं गया?
आसाम में जब 19 लाख लोगों को नाम काट दिया था लिस्ट से, तब आप क्या कर रहे थे? मणिपुर में जब ट्राइबल महिला को जला दे रहा था, आप क्या कर रहे थे? जब मस्जिद में बम मारा था, आप क्या कर रहे थे? जब गिरजा जला दे रहा था, आप क्या कर रहे थे? মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষাকে বিশ্বাস করেন না আপনারা। বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশনকে তছনছ করে দিয়েছেন, দেশ বিক্রি করে দিয়েছেন, আবার ভোট চাইছেন। না জেতার আগেই বলছে চুন চুনকে জেল মে ভরেঙ্গে আর লপটা দেঙ্গে। যদি জিতে যায় তাহলে কি করবে বুঝতে পারছেন? এমনকি 34 বছর অত্যাচার করার পরেও আমরা স্লোগান দিয়েছিলাম, বদলা নয় বদল চাই। তাই এত অত্যাচার করার পরেও সিপিএমের কারো গায়ে আমরা কেউ হাত দিইনি। রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত বেজেছিল, মনে রাখুন। আর আজকে বলছেন, অ্যাসেম্বলি Election এর আগে বলেছিলেন इसका बार बंगाल में 200 पार, 70 पार नहीं हुआ था। जो भी पार हुआ था उसमें भी 10 हमारा साथ आ गया। আর এখন বলছেন 543টা পার্লামেন্টের Election সারা ভারতবর্ষে, বলছেন ইসকা বার 400 পার। আমি বলি আগে 200 তো পার করুন, তারপরে সাঁতার কাটবেন। সাঁতার কাটার জন্য অনেক গ্রামের পুকুর ডোবা আছে। আর সারা দেশ চালাবো আমরাই, বাংলায় পথ দেখাবে। সিপিএম Congress এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই বাংলায়। অল ইন্ডিয়ারটা অল ইন্ডিয়ায় বুঝে নেব, আমরাই সমস্ত রকম সরকার গড়তে সাহায্য করব। কিন্তু বাংলায় সিপিএম Congress BJP হাতে হাত ধরে লড়াই করছে। একটি ভোটও সিপিএমকে দেবেন না, Congress কে দেবেন না। ওরা BJP র থেকে সাহায্য নিয়ে BJP কে মদত করার জন্য ওরা ভোটে দাঁড়িয়েছে। ওরা রাতের অন্ধকারে নিজেরা বসে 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 নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে। সুতরাং মোদি কা গ্যারেন্টি जुमला गारंटी, 100 दिन का रुपया नहीं देने का गारंटी, बांग्लार घर नहीं करने का गारंटी, संख्यालघु को रुपया बंद कर देने का गारंटी, दलित के ऊपर अत्याचार करने का गारंटी, राजवंशी के ऊपर में क्या চাপা দিয়া, সবার মধ্যে ক্যা চালিয়ে দিয়েছে, এনআরসি চালিয়ে দিয়েছে। আপনারা মনে রাখবেন কত ভয়ঙ্কর আইন করেছে। মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। অর্থাৎ আগামী দিনে আপনার ধর্মের কোনো আইডেন্টিটি থাকবে না।